কাবা শরিফ মুসলমানদের নামাজের কিবলা এবং ইসলামের কেন্দ্রীয় নিদর্শন। হজ ও উমরায় তাওয়াফের মাধ্যমে মুসলমানরা আল্লাহর ঘরের চারপাশে ঘোরেন, যা তাদের অন্তরের কেন্দ্রবিন্দু আল্লাহর প্রতি ভালোবাসা ও আনুগত্যের প্রকাশ। কোরআন ও হাদিসে কাবা শরীফের ফজিলত ও তাওয়াফের গুরুত্ব তুলে ধরা হয়েছে। তাওয়াফ এমন এক ইবাদত যা নামাজের সমতুল্য, তবে তাতে কথা বলা বৈধ, কিন্তু সুন্দর, মার্জিত ও উপকারী কথা বলা উত্তম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বাইতুল্লাহর চারপাশে তাওয়াফ করা নামাজের মতো, তাই ভালো কথা বলা নির্দেশ দিয়েছেন। তাওয়াফের মধ্যে নিহিত রয়েছে এক প্রতীকী শিক্ষা, জীবন ঘড়ি যেন সবসময় আল্লাহর দিকে ঘোরে। তাওয়াফ, সাইসহ হজের প্রতিটি রুকন আল্লাহর নির্ধারিত ইবাদত। এগুলোর পেছনে প্রজ্ঞা ও তাৎপর্য থাকলেও সব সময় তা আমাদের বুঝে না আসতে পারে, কিন্তু একজন মুমিন এ বিশ্বাসী তা পালন করে। আল্লাহ যা আদেশ করেছেন তাতেই রয়েছে সর্বোচ্চ হিকমত ও কল্যাণ।